আমাদের কাছে একটি ইনফরমেশন আছে, লালসিংমুড়া মণিপুরি পাড়া থেকে একটি মহিলার তাকে মারধর করা হয়েছে এবং মাথার চুল ন্যাড়া করে দেওয়া হয়েছে। তো কমপ্লেন পেয়ে আমরা এখানে আসলাম, এসে দেখলাম, মহিলার কথা শুনলাম। এখন মহিলাকে আমরা থানাতে নিয়ে যাচ্ছি, আমরা বাকিটা ইনভেস্টিগেশন।
মূলত কি নিয়ে ঘটনার সূত্রপাত?
এটা একটা সেলফ হেল্পের থেকে মহিলা টাকা নিয়েছিল কিছু, তো এই টাকা ইস্যু নিয়ে আসছে।
যারা এই ঘটনা সংঘটিত করেছে, তাদেরকে কি চিহ্নিত করতে পেরেছে মহিলা?
থানাতে গিয়ে আমরা ওনার কাছ থেকে জানবো কে কে করেছে ঘটনা।
এখানে কি কোনো পুরুষরা জড়িত আছে পাড়ার এমন?
না, এমন কিছু এখন আমরা জানতে পারিনি, আমরা ইনভেস্টিগেশনে জানতে পারবো পুরোটা।
প্রথমে আমি চা বানাইছিলাম, চা বানাইছিলাম প্রথমে। তো চা বানাইছিলা তারা, আর তারা মানে আমারে কিচ্ছু কইছে না, মানে আয়া পড়ছে তিন চারজন আমার মহিলারা এখানে আয়া পড়ছে। তো আমারে জিজ্ঞাসা করছে, "তুমি কি যাইবা নাকি টিকিট কেটে লইছো, তুমি কি থাকবা না, না থাকতা না?" এভাবে জিজ্ঞাসা করছে। তো আমি কইছি, "না, আমি থাকতাম না, আমি যাবো গা।
জোরে কও।
আমি থাকতাম না, আমি যাবো গা।" তারপরে দিয়ে এক মহিলা এসে আমার এমন গালি দিয়া দিছে। তারপরে আমি দাও লইয়া এইভাবে শুধু করছিলাম। এইভাবে করার পরে তারা চুল টাইনা আমার পুরা আমার অবস্থা খারাপ করে লেছে, টাইনা টাইনা হেসরায় টাইনা টাইনা এখানে আয়া আমার চুলটা টাইনা, মানে চুলটা খিচে খিচে, মানে তারা কেচি দিয়া কাটন আরম্ভ করছে।
মানে কারা, কারা?
মহিলারা, গ্রামের মহিলারা।
মানে কি কারণে, কি কারণে এই ঘটনা ঘটছে?
আপনার উপরে কি কারণে এই অত্যাচারটা?
মানে তারা টাকা, মানে সেলফ হেল্প গ্রুপে টাকা আসলো তো।
আপনার কাছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
তো আমার হাজবেন্ডে দিতাছে, তো আমার কাছে এক লগে সব দো একদিনের মধ্যে।
মানে মহিলারা কইছে?
হ্যাঁ, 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 হ্যাঁ।
তারপর?
হ্যাঁ, তারপর এখানে এসে চুল কাটন আরম্ভ করছে, তারপরে মারপিট করছে আমার।
পুরুষরা আসলো নি এখানে?
না, পুরুষরা আসলো।
পুরুষরা
কিচ্ছু করছে না, তারা দেখছে শুধু, আর তারপরে দিয়া মহিলারা মারামারি করছে আমারে।
এই জায়গাটার নাম কি?
লালসিংমুড়া।
যারা মারছে, মারধর করছে বা চুল কাটছে আপনার, তাদেরকে চিনছেন আপনি?
হ্যাঁ, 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 আমি চিনি।
কতজন ছিল তারা?
15-20 জন, 15-20 জন ছিল তারা।
পুলিশ কি কইছে?
পুলিশে কইছে কমপ্লেন দিমু করে কইছে তারারে।
আপনার স্বামী ছিল সেই সময় বাড়িতে ছিল?
না, না, আমার স্বামী ছিল না।
কেউ ছিল না বাড়িতে?
না, আমার স্বামী ছিল না, মানে আমার জাল আসলো, জাল রান্নাঘরে।
আপনি চিৎকার করার পরও কেউ বাঁচাইছে না?
কেউ আসে না, সবাই দেখে রয়েছে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায়।